২০২৩ সালের পর্যবেক্ষক নীতিমালা বাতিল করে নতুন নীতিমালা জারি করে নির্বাচন কমিশন। গেল জুলাই আওয়ামী লীগ আমলে দায়িত্ব পালন করা ৯৬ সংস্থার নিবন্ধন বাতিল করা হয়। এর ২ মাস পর নতুন করে ৮১টি সংস্থাকে নিবন্ধন দেয় ইসি। মঙ্গলবার সকাল বিকাল দুই পর্বে এসব প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে সংলাপ করছে নির্বাচন কমিশন। প্রথম পর্বে ৪০টি সংস্থার প্রতিনিধিকে আমন্ত্রণ জানালে অংশ নেয় ৩৫ জন। ভোটকেন্দ্রে বাধাহীন পরিবেশ, আইনি ও সাইবার সুরক্ষা নিশ্চিত সহ বিভিন্ন দাবি তুলে ধরে ভোটের আগে ও পরে ১০ দিন করে সেনাবাহিনী মোতায়েনের পরামর্শ দেন তারা।
আমরা এবার শুনেছি যে পুলিশদের ইয়েতে বডি ক্যাম্প থাকবে সেটা, এবং ডেফিনেটলি সেটা একটা ভালো যথার্থ ব্যবহার যেন হয় এবং ঝুঁকিপূর্ণ যে সমস্ত কেন্দ্রগুলো আছে সেখানে যেন অন্তত সিসিটিভি ক্যামেরার আওতায় নেওয়া হয়।
পর্যবেক্ষক যাদেরকে আমি নিয়োগ করব, এদের কি স্পেশালি করে যে কোনো একজনকে আপনারা যদি ট্রেন্ড আপ করে দিতে পারতেন তাহলে আমার জন্য সুবিধা হতো।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
এবার দেশের ইতিহাসে সেরা নির্বাচন হবে উল্লেখ করে কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, কোনো পর্যবেক্ষক সংস্থা পক্ষপাতিত্ব করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভুয়া পর্যবেক্ষক ধরতে পরিচয়পত্রে ব্যবহার করা হবে কিউআর কোড।
এইবারের পরিচয়পত্রে আমরা চেষ্টা করছি কিউআর কোড অ্যাড করে দেওয়ার। আমাদের সচিবালয় এগুলো অর্গানাইজ করছে, বলার জন্য আমি বলে দিচ্ছি, যাতে করে ভুয়া কোনো তথাকথিত পর্যবেক্ষক কোথাও যেন ঢুকতে না পারে।
ভোটের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে পর্যবেক্ষকদের সহযোগিতা চেয়ে রাজনীতি কিংবা দলের সাথে যুক্তদের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ না দেওয়ার আহ্বান জানান সিইসি।
আমাদের বাংলাদেশিরা কিন্তু খুব বেশি রাজনীতি সচেতন। এখন আপনাদের যাদেরকে এনগেজ করবেন তারা যদি ওখানে গিয়ে রাজনীতিতে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে, সবকিছু ড্যামেজ হয়ে যাবে। আপনাদের যাদেরকে নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক, কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিংয়ে গিয়েছে বা জড়িত আছে, কোনো পার্টির সাথে লিঙ্ক আছে, এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না।
আরও জানান, জাতিকে সুষ্ঠু নির্বাচন উপহার দেয়াই ইসির একমাত্র এজেন্ডা। কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।